নমস্কার, আজকে আমরা আমাদের জন্মরাশি বা চন্দ্র রাশি সম্পর্কে জানব। খবরের কাগজ, টিভি, মিডিয়াতে আমরা রাশিফল শুনি, সেই রাশি কাজ কিভাবে করে। আপনাদের মধ্যে অনেকেই নিজেদের জন্মরাশি জানেন না, তারা কিভাবে তাদের রাশি নির্ধারণ করবেন। আমাদের ঋষিরা যখন আকাশকে এইরকম বারোটা ভাগে ভাগ করলেন, প্রত্যেকটা ভাগের গুণ, ধর্ম, চরিত্র, তত্ত্ব, এলিমেন্টকে সর্বাধিক গুরুত্ব দিলেন। যেমন ধরুন, প্রথম যে ভাগটা করলেন সেই ভাগটার মধ্যে অগ্নিতত্ত্ব সর্বাধিক। এটা হলো স্টার্টিং পয়েন্ট, এখান থেকে সব কিছু উৎপত্তি হচ্ছে। কোনো কিছু জন্ম দিতে গেলে গরম দরকার। পাখি ডিমকে তা দিলে অর্থাৎ গরম করলে ডিম ফুটে বাচ্চা বের হবে। এখানে তিনটে নক্ষত্র থাকে, অশ্বিনী, ভরণী, কৃত্তিকা। এরাও অগ্নিতত্ত্ব প্রধান। এখান থেকেই আমাদের কালচক্র শুরু হচ্ছে। কোনো কিছু শুরু করতে গেলে শক্তি লাগে, অনেক দুর্গম পথকে পেরোতে হয়। তাই প্রথম রাশিকে আমরা মেষ বলি। মেষ অর্থাৎ ভেড়া, যার মধ্যে প্রচুর এনার্জি থাকে, দুর্গম পথকে পেরিয়ে এগোয়। জন্মের পর প্রথম দরকার হলো আমাদের সাস্টেনেন্স, ভরণ পোষণ, পরিবার, খাদ্য, অর্থ। তাই পরের জায়গাটাকে বৃষ বলা হয়। বৃষ অর্থাৎ ষাঁড়, ফার্টিলিটির সাথে যুক্ত। প্রাচীন যুগ থেকে ষাঁড় বা বলদ কৃষির সাথে জুড়ে রয়েছে, জমিকে উর্বর করে, অন্ন তৈরি করে। বৃষ রাশি আমাদের অর্থ, পরিবার, কুটুম্ব, সঞ্চয়ের রাশি। এই রকমভাবে মেষ থেকে মিন পর্যন্ত আকাশকে বারোটা ভাগে ভাগ করা হয়। আমরা যে সময়ে জন্মগ্রহণ করছি, নটা গ্রহ এই বারোটা ভাগের মধ্যে কোনো না কোনো ভাগে থাকবে। এদের মধ্যে চন্দ্র অর্থাৎ মুন যে ভাগে বা যে zodiac সাইন বা যে রাশিতে থাকবে, আমাদের জন্ম বা চন্দ্র রাশি তাই হয়ে যাবে। এই চন্দ্র রাশি থেকেই রাশিফল সব জায়গাতে প্রচলিত। প্রশ্ন হলো, সব গ্রহেরই তো রাশি রয়েছে, তার মধ্যে এই চন্দ্র রাশি বা মুন সাইন কেন এত গুরুত্বপূর্ণ?
চন্দ্র হলো জল, ইমোশান, ফিলিংস, আমাদের মনের কারক। চন্দ্র জলের মতো, যে পাত্রে রাখবেন সেই পাত্রের আকার ধারণ করবে। তাই চন্দ্র যে রাশিতে থাকবে আপনার ইমোশনাল লাইফ, মানসিক স্থিতি, চিন্তা, কথা বলার পদ্ধতি, খাওয়া দাওয়ার পছন্দ অপছন্দ, আপনার সামাজিক ছবি, সমাজ কী হিসাবে আপনাকে চেনে, তা সব কিছু আমরা আমাদের চন্দ্র রাশি থেকে বুঝতে পারি। গ্রহদের মধ্যে চন্দ্রই একমাত্র গ্রহ যার কোনো শত্রু নেই। চন্দ্রের নির্দিষ্ট কোনো এজেন্ডা নেই। চন্দ্রের মধ্যে আপনি যে বিচার দিতে থাকবেন সব রিফ্লেক্ট করে আমাদেরকে দিয়ে দেবে। মেষ থেকে এবার শুরু করছি। মেষ হলো কালপুরুষের প্রথম রাশি। আমাদের হেলথ, মাথাকে রিপ্রেজেন্ট করে, খুব গরম রাশি। মেষের মানুষদের মাথা খুব গরম থাকে, ইম্পালসিভ নেচারের হয়, খুব এক্সাইটেড থাকে, উৎসাহী উৎসাহী দুঃসাহসিক হয়, মেন্টাল কন্ডিশান ফ্লাকচুয়েট করতে থাকে, আপস অ্যান্ড ডাউন সবসময় চলতে থাকে। ছোটোবেলায় প্রায় এদের মাথায় চোট লাগে। নেতৃত্ব দিতে চায়, সবসময় লিডারের মতো থাকতে চায়, কম্পিটিটিভ নেচার থাকে এদের মধ্যে, নাম্বার ওয়ান হিসাবে থাকতে চায়। মনটা শিশুদের মতো, শিশুদের মতো সবসময় নতুন কিছু শুরুর চিন্তা করে। বৃষ রাশি কালপুরুষের দ্বিতীয় রাশি। এদের কাছে ফুড, খাবার, পরিবার, কুটুম্ব, আর্নিং ক্যাপাসিটি সব থেকে গুরুত্বপূর্ণ। চোখের তৃপ্তি খুব ইম্পর্টেন্ট এদের কাছে। ঘর সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে ডেকোরেট করে রাখতে ভালোবাসে। খাবার দাবার প্লেটে সাজিয়ে সুন্দরভাবে পরিবেশন করতে চায়, অর্থাৎ দেখতে যাতে ভালো লাগে। পরিবার কুটুম্বের কে এদের সম্পর্কে কি চিন্তা ভাবনা রাখছে, কি বলছে, নিজেদের বার্থডে, অ্যানিভার্সারি বা উৎসবে উইশ করছে কিনা তা এদের কাছে খুব গুরুত্বপূর্ণ। কিন্তু স্থিরতা বা স্টেবিলিটি এদের কাছে খুব প্রিয়। চেঞ্জ পছন্দ করে না। অতিথি আপ্যায়ন খুব পছন্দের। রান্না করতে, খাওয়াতে, ভালো জায়গায় গিয়ে খেতে ভালোবাসে। মিথুন রাশি কালপুরুষের তৃতীয় রাশি হাত, বন্ধুবান্ধব, ছোট ভাই বোন, স্কিল, হবিকে রিপ্রেজেন্ট করে। এদের কিউরিসিটি বা কৌতূহল খুব, যে কোনো ইনফরমেশান সবার আগে এরা জানতে চায়, নতুন শেখার আগ্রহ খুব, বুদ্ধিমান, চালাক, ছোট ছোট মাইলস্টোন জীবনে এদের কাছে খুব গুরুত্বপূর্ণ। সামাজিকতা, কথাবার্তা, চ্যাট করতে ভালোবাসে, নিজেকে সুন্দরভাবে রিপ্রেজেন্ট করতে ভালোবাসে, কমিউনিকেশান স্কিল ভালো, লজিক ভালো, হাত হেলিয়ে কথা বলার স্বভাব এদের থাকে, মনে একটা দ্বৈত ভাব থাকে, দ্বিধা দ্বন্দ্ব, ইতস্তত করার স্বভাব, একসাথে দুরকম কাজ এরা করে। কালপুরুষের এই চতুর্থ আর পঞ্চম রাশি রানী আর রাজার রাশি, তাই এদেরকে রয়্যাল সাইনও বলা হয়। চতুর্থ রাশি হলো কর্কট রাশি। আমাদের মা, ঘর, মন, ইমোশনের রাশি। এরা সহানুভূতিশীল হয়, যত্নশীল, কেয়ারিং, স্নেহশীল, আদর্শবাদী, ইমোশনাল, কল্পনাপ্রিয়, সোশ্যালাইজ থাকতে চায়। অন্তর্মুখী রাশি। বাধাপ্রাপ্ত হলে রাগের বহিঃপ্রকাশ করতে পারে না, ভিতরে ভিতরে গোমড়ায়, কষ্ট পায়। যার সাথে একবার মনের মিল হয়ে যায় তার জন্য নিজেকে বিলিয়ে দেয়, আত্মোৎসর্গ করে দেয়, কিন্তু কফপ্রবণ, ঠান্ডায় বিব্রত থাকে। পঞ্চম রাশিটা হলো সিংহ রাশি, রাজার রাশি। রাজার মতো রাজকীয় চালচলন, প্রভুত্বপ্রিয়। এরা বেশি কথা বলে না, চুপচাপ থাকায় এদের মধ্যে একটা স্বভাব দেখা যায়, কিন্তু ধৈর্যের সাথে সবার কথা শোনে, সেই হিসাবে যথাযথ ব্যবস্থা নেয়। রাজার কাছে যেমন সবাই সমান, এদের কাছেও সবাই সমান। হৃদয় বড়, সৎ, উদার, মহানুভব, দানশীল। যে কাজের মধ্যে সম্মান মর্যাদা নেই তেমন কাজ এরা করবে না। অন্যের কাছ থেকে সম্মান মর্যাদার খিদে প্রচণ্ড থাকে। জীবনের মধ্যে একটা আভিজাত্য থাকে, তবে শর্ট টেম্পার্ড হয়। চরম কঠিন সময়কেও এরা হাসতে হাসতে কাটিয়ে দেয়, বাইরের লোককে তা বুঝতে দেয় না।
কালপুরুষের ষষ্ঠ রাশি হল এই কন্যা রাশি। সব রাশির থেকে সব থেকে ভালো বিচার বিশ্লেষণ শক্তি এদের। সুন্দর গুছিয়ে মনের ভাব প্রকাশ করতে পারে এরা। অন্ধকারকে দূর করে, প্রকৃত জ্ঞানী। এক কথায় এরা জ্ঞানের ভাণ্ডার। ধীরে ধীরে হালকা স্বরে কথা বলে, শিল্পী সুলভ একটা ভাব এদের মধ্যে থাকে। অন্যকে শীতলতা দেয়, পরামর্শ দেয়, কিন্তু নিজের মনে সবসময় একটা চিন্তা চলতে থাকে। লাজুক, বিনয়ী, সঞ্চয়ের ঝোঁক থাকে। অত্যন্ত সতর্ক হয় এরা জীবনে। প্রতি গুরুত্বপূর্ণ কাজ দ্বিতীয়বার ভালো করে দেখে নেয় যাতে ভুল না থাকে। সব জিনিস যথাযথ গুছিয়ে রাখার পরি পক্ষপাতী হয় এরা। প্রায় স্থান পরিবর্তন এদের জীবনে চলতে থাকে। অধ্যয়ন প্রিয়, পড়তে ভালোবাসে, পড়াশুনোয় সর্বদা এরা এক উজ্জ্বল প্রতিভা। বাকি ছটা রাশি এই তুলা থেকে মিন পর্যন্ত। তাহলে পরের দিন আপনারা যাদের নিজের নিজের জন্মরাশি জানেন না, তারা এই রাশির চরিত্রের সাথে নিজেদের চরিত্র মেলানোর চেষ্টা করুন। যেখানে বেশি ম্যাচ করবে বা ম্যাক্সিমাম ম্যাচ করবে সেটাই হলো আপনাদের জন্মরাশি। তাহলে আজকের মতো শেষ করলাম। নমস্কার।